নবী'র সুন্ন'ত একটা কথা আমরা সব সময় বলে থাকি, নবী'র সুন্ন'ত, নবী'র সুন্ন'ত, নবী'র সুন্ন'ত। কোরআনের বিভিন্ন আয়াতে নবী'র সুন্নতের কথা বলা হয়েছে, অসংখ্য হাদিসে নবী'র সুন্নতের কথা বলা হয়েছে। কিন্তু নবী'র সুন্ন'ত বলতে কি বুঝবো আমি, এই ব্যাপারে অধিকাংশ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই। না থাকার কারণে ধর্মীয় কাজকর্ম নিয়ে মুসলমানদের মধ্যে যত সব ভুল বুঝাবুঝি আর বিভ্রান্তির সৃষ্টি হয়। নবী'র সুন্ন'ত কাকে বলে এই প্রশ্নের পরিষ্কার জবাব না জানার কারণে মুসলমানদের মধ্যে নিজেদের ধর্ম পালন নিয়ে ভুল বুঝাবুঝি আর বিভ্রান্তির সৃষ্টি হয়। ভুল ভ্রান্তি আর বিভ্রান্তি থাকলে বালা না মীমাংসা হইলে বালা? মীমাংসার স্বার্থেই আমাদের বুঝতে হবে নবী'র সুন্ন'ত কাকে বলে। ইসলাম ধর্মে নবী'র সুন্ন'ত কথাটা তিনটা অর্থে ব্যবহার হয়, এইটা মনে রাখার মতো। ইসলাম ধর্মে নবী'র সুন্ন'ত কথাটা কটা অর্থে ব্যবহার হয়? এক নম্বর, নবী'র সুন্ন'ত এর এক নম্বর অর্থ নবীর হাদিস। নবী'র সুন্ন'ত কথার দুই নম্বর অর্থ নবীর ওই আমল যে আমল উম্মতের জন্য অনুকরণীয় এবং যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম এবং নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবী'র সুন্ন'ত বলা হয় দুই নম্বর অর্থে। নবী'র সুন্ন'ত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। তরিকার বাংলা হইল নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, পদ্ধতি, পদ্ধতি। তাহলে নবী'র সুন্ন'ত কথার তিন অর্থ। এক নম্বর নবী'র সুন্ন'ত অর্থ নবীর হাদিস, দুই নম্বর নবী'র সুন্ন'ত অর্থ নবীর আমল, তিন নম্বর নবী'র সুন্ন'ত অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। এ মর্মে কয়েকটা হাদিস শুনুন। এক হাদিসে রসুল বলেন, তারাক্তু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হইল, রসুল বলেন, আমি দুনিয়ার থেকে বিদায়কালে আমার উম্মতের হাতে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ধারণ করে থাকবে ততদিন পর্যন্ত তোমরা জাহান্নামের পথের যাত্রী হবে না।
রেখে যাওয়া দুটি জিনিসের একটি হলো আল্লাহর কিতাব কুরআন, দ্বিতীয়টা হলো নবী'র সুন্ন'ত হাদিস। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবী'র সুন্ন'ত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছে। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবী'র সুন্ন'ত কথাটারে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। তবে হাদিসে যত কথা আছে সব কথা উম্মতের আমল করার পালন করার ব্যাপার না, অনেক কথা আছে আমল পালনের আরো অনেক ঊর্ধ্বের ব্যাপার। এই কথাটা আমাদের সমাজে অনেকে জানে না, বুঝে না, এই জন্য খামোখাই কয় নবীর হাদিসে যেভাবে আছে সেভাবে আমল করব। এটা একটা কথা সত্য মতলব খারাপ, কথা সত্য মতলব খারাপ। নবীর হাদিসে যেভাবে আছে সেভাবে তুমি সব জিনিস আমল করার জন্য নবী হাদিসগুলি তোমার কাছে রেখে গেছেন না। যেমন এক হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে একসাথে 9 জন স্ত্রী রেখেছিলেন। আজকে নতুন শুনছেন না, আরো শুনেছেন? কজন বিবি একত্রে ছিলেন? হাদিসে আছে কি নাই? তুমি আমল করার জন্য তাহলে বুঝে থাকতে বলেন হাদিসে যা আছে তাই আমল করবা। তাইলে কোন হাদিস আমল করব কোন হাদিস আমল করব না এটা তুমি জানো না। এটা জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী, এটা জানেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলী, এটা জানেন ইমাম মালিক রহমতুল্লাহ আলী, এটা জানেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলী। এর উদাহরণ হইল, ফার্মেসিতে অনেক রকমের ওষুধ পাওয়া যায়, যে কোনো রোগী নিজের ইচ্ছা মতো কিনে খাইবার লাগি না, কোনটা খাইবা কোনটা খাইবা না এটা ডাক্তারে ঠিক করে দিব। ফার্মেসিতে ওষুধ পাওয়া যায় বলে ইচ্ছা মতো কিনা খাইলে মরণ ছাড়া গতি নাই। ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডারে অসংখ্য হাদিস আছে, তুমি ইচ্ছা মতো আমল করলে তুমি বেঈমান হওয়া ছাড়া গতি নাই। ফার্মেসির ঔষধ যেমন কোন রোগী কোনটা খাইব কোনটা খাইব না ডাক্তারে ঠিক করে দিতে হয়, ঠিক তেমনি ভাবে হাদিসের ভান্ডার থেকে উম্মতে কোন হাদিস কোন সময় কিভাবে আমল করবে না করবে এটা মযহাবের ইমামগণে ঠিক করে দিতে হয়। হাদিসে আছে নবী 9 বিবি রাখছিলেন, মযহাবের ইমামগণ ঠিক করে দিয়েছেন, এটা তোমরা আমল করবার লাগি না। দেখছেন, হাদিসে আছে যে নবী 9 বিবি রাখছেন, এটা আমরা আমল করবার লাগি, কারা ঠিক করে দিছে? হ্যাঁ, ডাক্তাররা ঠিক করে দিছে, এরা হইল ধর্মের ডাক্তার।
হাদিস সম্পর্কে এই ধরনের কিছু জ্ঞানের অভাবে সমাজে হাদিসের দুহাই দিয়া অনেক অপকর্মের প্রচলন করা হয়। এই ধরনের অপকর্মের শিকার যেন আমরা না হই। বর্তমান দুনিয়াতে মুসলমানদের হাতে রাখা উম্মতের হাদিসের সংখ্যা প্রায় 10 লক্ষ। বর্তমান দুনিয়াতে রসুলের রেখে যাওয়া হাদিসের সংখ্যা প্রায় 10 লক্ষ। 10 লক্ষ হাদিসের মধ্যে 3000 হাদিস উম্মতে আমল করার জন্য, 3000 হাদিস উম্মতে আমল করার জন্য, বাকি 9,97,000 হাদিস আমল করার জন্য না, আমল করার মন মানসিকতা তৈরি করার জন্য। 9,97,000 হাদিস আমল করার জন্য না, আমলের মন মানসিকতা তৈরির জন্য। আমলের মন মানসিকতা তৈরি। এর একটা উদাহরণ শুনেন। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন 4000 বাহাদুর পুরুষের যৌন শক্তি দান করেছিলেন। রসুলের শরীরে সেক্স পাওয়ার, যৌন শক্তি, কোরআন হাদিসের ভাষা বলে কুওয়াতে বা, বাংলায় কয় যৌন শক্তি। কত পুরুষের? সাধারণ পুরুষের না বাহাদুর? রসুলের শরীর মুবারকে আল্লাহ 4000 বাহাদুর পুরুষের যৌন শক্তি দান করেছে। এই হাদিস রসুল উম্মতের কাছে রেখে গেছেন কেন? 4000 বিবি বিয়া করবার লাগি। কোন কারণে? এই হাদিস উম্মতের হাতে নবী রেখে গেছেন। নবী কি যৌবনের চাহিদা নিবারণের জন্য বিয়ে করেছিলেন না উম্মতের স্বার্থে বিয়ে করেছিলেন? ওই কথাটা বুঝাবার জন্য একটু সামনে অগ্রসর হইলি ইনশাল্লাহ আপনারাও টের পাবেন। আপনারা বলেন তো, একটা পুরুষের যদি 4টা বউ রাখার অধিকার থাকে ইসলামের বিধান মতে, আছে কিনা? তাহলে 4000 পুরুষের কত বউ রাখার অধিকার থাকে? 16,000। যুক্তিসম্মতভাবেই আমাদের নবীর 16,000 বিবি রাখার অধিকার ছিল, রাখছেন মাত্র কেন? একমাত্র জবাব হইল, নবী যৌবনের ক্ষুধা নিবারণের জন্য বিয়া করেন না, নবী বিয়া করেন উম্মতের স্বার্থে। এখন বুঝার ব্যাপার, নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থটা কি? একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবীর বিয়া নবীর সেক্স পাওয়ার নিবারণের জন্য না উম্মতের স্বার্থে? নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থটা কি? এটা কি উম্মতের বুঝার দরকার না? নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থটা কি? এবার একটু শুনেন, নবীর বিয়ার মধ্যে উম্মতের স্বার্থটা কি?
এক হাদিসে রসুল বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, এর অর্থ হলো আল্লাহ আমাকে উম্মতের শিক্ষক বানিয়ে পাঠাইছেন। প্রতিটি পুরুষ উম্মতের জন্য নবী শিক্ষক, প্রতিটি মহিলা উম্মতের জন্য নবী শিক্ষক। কিন্তু মহিলাদের জীবনে এমন কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলি কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। দেখেন তো কেউ কেউ বুঝেন কিনা বিষয়টা, কথাটা। মহিলাদের জীবনে অনেক কথা আছে যেগুলি পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। কিন্তু একজন পুরুষ আছে জগতে মহিলাদের জন্য, তার কাছে কোনো কিছু শিখতে লজ্জা নাই, তিনি হলেন একমাত্র স্বামী। একমাত্র স্বামীর কাছে স্ত্রীর কোনো কিছু শিখতে লজ্জা নাই। তাই রসুলের প্রয়োজন হলো কয়েকজন মহিলাকে বিয়ে করে স্ত্রী বানাবেন, আর যে সমস্ত লজ্জাজনক কথা পুরুষ রসুলের কাছে শিখতে গেলে উম্মতের মহিলাদের লজ্জিত হতে হবে, ওই বিষয়গুলি যেন পুরুষ রসুলের কাছে না শিক্ষা, ওই রসুলের বিবিগণকে রসুল শিক্ষা দিবেন আর মহিলারা রসুলের বিবিগণের কাছে শিখে নেবেন, যাতে লজ্জার সম্মুখীন হতে না হয়। এভাবে একদল মহিলাকে বিয়া করিয়া রসুল নিজের ঘরে রাখছিলেন উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য। এই হাদিস তুমি আমল করার লাগি না, বুঝতে পারলাম? 10,97,000 হাদিস উম্মতের কাছে রেখে গেছেন, তুমি আমল করার লাগি না এই সমস্ত বিষয় শিখার জন্য? এইসব বিষয় যারা জানে না, বুঝে না, অন্ধের মতো বলে আবু হানিফার কথা মানি না, শাফির কথা মানি না, মালিকের কথা মানি না, আহমদ বিন হাম্বলের কথা মানি না, যা যা হাদিসে আছে তা আমল করি। বাপের বেটা বলে হাদিসে আছে নবী 9 বিবি রাখছিলেন, গিয়ে আমল কইরা দেখ হালাল হয় না হারাম হয়। এই জন্য আপনাদের মোটামুটি ভাবে এই কথাটা মনে রাখা দরকার। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস। নবীর হাদিস সম্পর্কে আপাতত বর্তমান অবস্থা ব্যবস্থা, বর্তমান সমাজের অবস্থার প্রেক্ষিতে সচেতন সব সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে নবীর রেখে যাওয়া 10 লক্ষ হাদিসের মধ্যে 3000 হাদিস আছে উম্মতে আমল করার জন্য, আর 9,97,000 হাদিস আছে ওই নবী উম্মতের সহকারী শিক্ষিকা বানাবার জন্য উম্মতের এই স্বার্থে বিয়া করেছিলেন, এমন সব কথাবার্তা বোঝার জন্য 9,97,000 হাদিস রেখে গেছে। নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল। 1 নম্বর অর্থ বুঝলে দেবেন না। বলেন তো নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ কি? হাদিস। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমার জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। তারাবিহের নামাজের আমল নবী করতেন, নবীর অনুসরণে আমরা করি। এটা নবীর সুন্নত দুই নম্বর অর্থে নবীর আমল। এই হাদিসে নবী নিজেই নবীর সুন্নতকে নবীর আমল অর্থে ব্যবহার করেছে। আর এক হাদিসে রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহিদ আও কালা আজরু মিয়াতি শাহিদ। এর অর্থ হলো, আল্লাহ রসুল বলেন, যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, সেই যুগে যারাই আমার সুন্নতে অটল থাকবে শহীদের সওয়াব পাবে। এখানে সুন্নত কথা তিন নম্বর অর্থে, সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, যাকে সংক্ষেপে বলা হয় নবীর তরিকা। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। এই মর্মে তিনটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি। একটা হাদিসে নবী নিজেই সুন্নতকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন, আর একটা হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর আমল অর্থে ব্যবহার করেছেন, আর একটা হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ যে নবীর আমল, এটা আবার দুই প্রকার। এই সুন্নত দুই নম্বর অর্থে নবীর সুন্নত দুই প্রকার। এক প্রকার সুন্নতের নাম সুন্নতে মুআক্কাদা, আর এক প্রকার সুন্নতের নাম সুন্নতে জায়েদা। যারা পাঁচ বেলার নামাজ পড়েন তারা সহজে বুঝবেন। সমস্ত নমাজিদের জানা থাকার কথা, জোহরের 4 রাকাত ফরজ নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে, আসরের 4 রাকাত ফরজ নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে। এটাও 4 রাকাত, ওইটাও 4 রাকাত, এটাও সুন্নত, ওইটাও সুন্নত। বলেন তো উভয়টা কি একরকম সুন্নত? তাহলে কোনটা কোন সুন্নত? জোহর একটা সুন্নতে মুআক্কাদা আর আসর একটা সুন্নতে জায়েদা।
এই সুন্নতে মুআক্কাদা আমল যদি কেউ নিয়মিত করে, এর পুরস্কার হলো নবীর শাফাআত। এগুলি মুসলমানদের জানা দরকার। সুন্নতে মুআক্কাদারা যারা জীবনভর রেগুলার আমল করবে, এই আমলের পুরস্কার পাবে নবীর শাফাআত। সুন্নতে মুআক্কাদা যারা অবহেলা কইরা লঙ্ঘন করে চলবে, কিয়ামতের দিন নবীর শাফাআত থেকে বঞ্চিত থাকবে। আপনারা কেউ চাননি নবীর শাফাআত থেকে বঞ্চিত থাকতেন? তাহলে সুন্নতে মুআক্কাদা কতজন উম্মতের পালন করা দরকার? এইগুলির নাম হইল Waz. শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর সুন্নতে জায়েদা এমন সুন্নত যেটা পালন করলে আলাদা পুরস্কার পাওয়া যাবে, কিন্তু পালন না করলে কোনো লস নাই। পালন না করলে কোনো লস নাই। এটা হলো আসরের সুন্নত। এটা কোন সুন্নত? আসরের সুন্নত। গেল নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল। কথা অনেক লম্বা আছে, একদিনে সব কথা বলা যায় না, খুব শর্টকাটে বলতেছি। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ সম্পর্কেও, নবীর হাদিস সম্পর্কেও অত্যন্ত জরুরি এক দুইটা কথা বলেছি। নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ সম্পর্কেও খুব জরুরি দুই একটা কথা বলেছি। এবার নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। এবার এই ব্যাপারে কিছু কথা শুনুন। মানুষের জীবনের সকল কাজের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। এমন কোন কাজ নাই মানুষের জীবনে যার নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন না। সকল কাজের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। মানুষের জীবনের সকল কাজ প্রথমত দুই প্রকার, হয়তো ধর্মের কাজ আর না হয় সংসারের কাজ। ধর্মের কোন কাজ কোন পদ্ধতিতে করতে হবে তাও আমাদের নবী শিক্ষা দিয়েছেন। সংসারের কোন কাজ কোন পদ্ধতিতে করতে হবে তাও আমাদের নবী শিক্ষা দিয়েছেন। এমনকি পেশাব করার পদ্ধতিও শিক্ষা দিয়েছেন, পায়খানা করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন, এমনকি এক গ্লাস পানি পান করার পদ্ধতিও শিক্ষা দিয়েছেন, এমনকি জুতা পায়ে লাগাবার পদ্ধতি, জুতা পা থেকে খোলার পদ্ধতিও শিক্ষা দিয়েছেন। বিস্তারিত বলার সময় নাই, আমি শর্টকাটে এক দুইটা উদাহরণস্বরূপ বলি। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডান হাতে খানা পিনা করার সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি কেউ বাম হাতে খানা পিনা করে, সুযোগ সুবিধা মানে তার ডান হাত সুস্থ ভালো, আতুর না, ডান হাত বাঙ্গা না, ডান হাতে কোনো জখম নাই। ডান হাতের এই সুস্থতা থাকা সত্ত্বেও যদি কেউ বাম হাতে খানা ফিনা করে, আল্লাহর রাসূল বলেন তার সাথে শয়তান এখানে। আপনি কেন এগুলি করেন? ডিস্টার্ব করতেছেন। হয়তো চুপচাপ বসে থাকেন, না হলে আপনি আপনার কাছে যান, আমাকে ডিস্টার্ব করবে না প্লিজ। বুঝলা লাইছি কি কইছিলাম? এগুলি তো মুখস্থ করা পুঁথি না ভাইয়া। যখন দেখি মানুষ মনোযোগ দিয়ে শুনে তখন আল্লাহ আমার মনে স্মরণ করাইয়া দেয়। যখন দেখি একজন মানুষের ডিস্টার্ব করে তখন আল্লাহ স্মরণ করাই দেয় না, কি করবো আমি? রাসূল বলেন যেই ব্যক্তি বাম হাতে খানাফিনা করে শয়তানে তার সাথে খানাফিনা করে। তাইলে আমি কোন হাতে খানাফিনা করব এর কোনো পদ্ধতি রসুল শিক্ষা দেন নাই। কোন হাতে খাইতে হবে তাও রসুল শিক্ষা দিছেন। ওয়াশরুমে গিয়া কোন হাতটা ব্যবহার করতে হবে তাও রসুল শিক্ষা দিছেন, দিছেন কিনা? কিন্তু আজকাল অনেক ভদ্রলোক পাওয়া যায় যারা খাইবার সময়ও বাম হাত ব্যবহার করে, ওয়াশরুমে গিয়ে কোনটা ব্যবহার করে আমি যেহেতু দেখছি না, আমি জানি না। তাহলে যেটা দেখছি এটার কথাই কই। তুমি যে খাইবার সময় বাম হাতটা ব্যবহার করলা, এটা তো আল্লাহ বানাই দিছে ওয়াশরুমও গিয়া ব্যবহার করবার লাগে। ওয়াশরুমও গিয়া যে আঙ্গুল দিয়া না পাক ময়লা পরিষ্কার করলা, সে আঙ্গুল দিয়া খানা নিয়া মুখে উঠাইয়া দিলা, তুমি সত্যই ভদ্রলোক না অভদ্র? দেখেন তো খানার মধ্যে রাসূল কতটুকু ভদ্রতা শিক্ষা দিলেন। ভদ্রতা কি আমাদের ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে শিখতে হবে, না আমাদের নবী যথেষ্ট পরিমাণ ভদ্রতা শিক্ষা দিয়েছেন? একটু এক মুহূর্তের জন্য আপনি চিন্তা করে দেখুন তো, ওয়াশরুমে গেলেন, মল ত্যাগ করলেন, ডিলা ব্যবহার করেন আর না করেন, টিস্যু টয়লেট পেপার ব্যবহার করেন আর না করেন, পানি দিয়া যখন ধুইলেন বাম হাতের আঙ্গুলগুলি ব্যবহার করছেন না? এই আঙ্গুল দিয়া খাদ্য দ্রব্যটা দুইটা মুখে উঠাই দেন কেন? আপনি তো ওইখানে ব্যবহার না করার মতো আরো 5টা আঙ্গুল আছে। তাহলে কোন হাতের আঙ্গুলগুলি কোথায় ব্যবহার করতে হবে এটা কি আপনাদের নবী শিক্ষা দিয়া যান নাই? এইটার নাম হইল নবীর তরিকা। এটার নাম নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি।
পেশাব করার বেলায় নবীর তরিকা আছে, পায়খানা করার বেলায় নবীর তরিকা আছে, খাওয়ার বেলায় নবীর তরিকা আছে, ঘুমানির বেলায় নবীর তরিকা আছে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে খায়, তার সাথেও শয়তানে খায়, তার সাথেও। আর শয়তান বলে যে এই লোকটা বিসমিল্লাহ না বলে খানা শুরু করিয়া আমারে তার সাথে শরিক করলো, তার সাথে খাওয়ার সুযোগ দিল। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার বসবাসের ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ না বলে ঘরে ঢুকে, তার সাথে শয়তান তার ঘরে ঢুকে আর বলে আজকে রাত্রিটা তার ঘরে আমাকে থাকার ব্যবস্থা করে দিল। হাদিসগুলি বুঝে থাকলে বলুন, কোন মুসলমান খাওয়ার সময় শয়তানকে শরিক করে কিনা? কোন মুসলমান তার ঘরে শয়তান রাত্রি যাপন করার সুযোগ করে দেয় কিনা? কারণ কি? নবীর তরিকা জানে না। কারণ কি? নবীর তরিকা জানে। কেউ মনে মনে ভাবতে পারে যে আমি আমার বসবাসের ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ বললাম না, শয়তান ঢুকে গেল, এতে আমার লস কি? আমি তো দেখিও না শয়তান ঢুকলো যে, আর শয়তান ঢুককে তো আমার কোনো টাকা পয়সা চুরি ডাকাতি করলো না, আমার ঘরে তো অগ্নিসংযোগও করলো না, আমার ঘরে তো কোনো বাংসুরও করলো না, তাহলে শয়তান নিরিবিলি অদৃশ্য অবস্থায় ঢুকে যদি আজকে আগামীকাল যদি শয়তান আমার ঘর থেকে বেরিয়ে যায়, আমার তো কোনো লস নাই। এটা ভাবতেও পারে, ভাবেই অনেকে। এই হাদিসটা বললে অনেক শিক্ষিতরাও ভাবে, অদৃশ্য অবস্থায় আমি বিসমিল্লাহ না বলে ঘরে ঢুকার কারণে শয়তান অদৃশ্য অবস্থায় আমার ঘরে ঢুকলো, অদৃশ্য অবস্থায় সারা রাত আমার ঘরে রইল, বাংসুরও করলো না, টাকা পয়সাও নিল না, অগ্নিসংযোগও করলো না, পরের দিন বেরিয়ে গেল গা, আমার কি লস? হাদিসের ব্যাখ্যায় লেখা আছে, তো এই সমস্ত লস যদি শয়তান তোমার করত, এটা বড় লস হইতো না। সবচেয়ে বড় লস হইল এই যে পরের দিন পর্যন্ত শয়তান অদৃশ্য অবস্থায় তোমার ঘরে রইল, নীরব তাকে না, সে অহরহ তোমার মনের মধ্যে শুধুমাত্র গুনার কাজের কুমন্ত্রণা দিতে থাকে আর এবাদত বন্দেগীর প্রতি অবহেলা সৃষ্টি করতে থাকে। এর চেয়ে বড় ক্ষতি তোমার আর কিছু হতে পারে না। হাদিস বুঝা থাকলে বলুন, আমি কিভাবে আমার ঘরে ঢুকবো, এই পদ্ধতিও কি নবী শিক্ষা দিছেন? নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির নাম নবীর তরিকা। শুধু ধর্মের কাজে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি না সংসারের কাজেও? সংসারের কাজেও। এই খাওয়ার একটা উদাহরণ দিলাম, পেশাব পায়খানার একটা উদাহরণ দিলাম, নিজের বসত ঘরে ঢুকার একটা উদাহরণ দিলাম।
আরেকটা উদাহরণ দিয়া ধর্মের বেলায় নবীর তরিকার কথা আলোচনায় যাব। আমরা যে রাত্রে ঘুমাই, এই ঘুমানিটাও সংসারের কাজ। যেভাবে খাওয়া দাওয়া সংসারের কাজ, পেশাব পায়খানা সংসারের কাজ, রাতের ঘুমটাও সংসারের কাজ। নবীর শিক্ষা দেওয়া কোনো পদ্ধতি নাই রাতের ঘুমের বেলায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এশার নামাজ জমাতের সাথে পইরা রাত্রে ঘুমাইল, নবীর তরিকা মতে ঘুমাইল। যেই ব্যক্তি এশার নামাজ জমাতের সাথে পইরা ঘুমাইল, সে নবীর তরিকা মতে ঘুমাইল। এই কারণে অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। তারপরে রাসূল বলেন, আবার যেই লোকটা ফজরের সময় ঘুম থেকে জেগে ফজরের নামাজটাও জমাতের সাথে পড়ল, বাকি অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। তারপরে রাসূল আবার ব্যাখ্যা করে বলেন, কাজেই যেই লোকটা এশার নামাজ জমাতে পইরা ঘুমাইল, ঘুম থেকে জেগে ফজরের নামাজটাও জমাতের সাথে পড়ল, এই লোকটা এশার থেকে ফজর পর্যন্ত সারা রাত যত ঘুম ঘুমাইল, সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হয়। হাদিস বুঝা থাকলে বলেন, সারা রাতের ঘুম এবাদতে লেখা হয় কার? ঘুমাইতে আর জাগতে নবীর তরিকা আছে যার। সারা রাতের ঘুম এবাদতে লেখা হয় কার? ঘুমাইতে আর জাগতে নবীর তরিকা আছে যার। আপনারা যে দেশে বাস করেন, এই দেশের কোন মুসলমান কি এশার নামাজ না ফিরে ঘুমায়? আপনারা যে দেশে বাস করেন, এই দেশের কোন মুসলমান কি ফজরের সময় না জাগিয়া ঘুমায়? এরা নবীর তরিকা মতে ঘুমায় না মন গড়া মতে ঘুমায়? এক রাতের ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। যেই ঘুম তোমার এক রাতের এশার নামাজ পড়তে দিল না, এই ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। যেই ঘুম তোমার এক বেলার ফজরের নামাজ পড়তে দিল না, এই ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। এমনি তো আমরা নবীর পাগল গেল, যে কোনো একটা এশাও পড়ে না, ফজরও পড়ে না, ফাঁস বেলা নামাজও পড়ে না, সুদও খায়, ঘুষও খায়, মদও খায়, গাঞ্জাও খায়, যত দুর্নীতি যত জালিয়াতি সবটাই করে। যদি জিজ্ঞাসা করেন নবীরে মহব্বত করো কিনা, কইব নবীর মহব্বতে জান দিলাম।
নবীর মহব্বতের মহব্বতকারীর অভাব নাই এই সমাজে, কিন্তু নবীর তরিকা পালনের বড় অভাব। যারা নবীর মহব্বতে জান দেয়া লাইব, নবীর তরিকা পালন করে না, এদেরকে আমি একটা কথা বলতে চাই। ধরেন আপনার স্ত্রী, কথার কথা ধরে নেন, আমি দোয়া করি আপনাদের কারো এমন স্ত্রী যেন না হয়, আমি বুঝাইবার লাগি কইতাছি। ধরেন আপনার স্ত্রী আপনার ঘরে থাকে না, আপনার কথা মানে না, আপনার ঘর দেখাশোনা করে না, আপনার বাচ্চারাও দেখাশোনা করে না, বাড়ির এরিয়ার ভিতরেই থাকে না, সারাদিন ফতে ফতে ঘাটে ঘোরাফেরা করে, হাট বাজারে বসে বসে পুরুষদের সাথে আড্ডা দেয়, আর খালি কয় আমার স্বামীর মহব্বতে আমি জান দিয়ালামু, আমার স্বামীর মহব্বতে আমি জান দিয়ালামু, আমার স্বামীর মহব্বতে আমি জান দিয়ালামু। এমন একটা স্ত্রী যদি আপনারা কেউ পাইন, এটারে কত লক্ষ টাকার জেওয়ার বানাই দিবেন। কেন আপনার মহব্বতে যা জান দিলাইব? তাহলে বোঝা গেল কথা না হইন না মহব্বত করা মহব্বত নয়, মস্কারি। যারা নবীর তরিকা মানে না, নবীরে মহব্বত করে, কয় মহব্বত করে না, নবীরে মস্কারি করে।